লেদার অর্থাৎ চামড়ার তৈরি জুতো, ব্যাগ আমরা শুরু থেকেই ব্যবহার করি। শুধু ব্যবহার করি না, এটা আমাদের কাছে যথেষ্ট ভালো লাগার একটা বিষয়। কিন্তু এই চামড়া শিল্পের কারখানাগুলি এই জিনিসগুলো উৎপাদন করার জন্য লক্ষ লক্ষ পশুকে মেরে ফেলছে, যা পরিবেশের একেবারে পরিপন্থী। শুধু তাই নয়, পশু মারার সাথে সাথে এটি তৈরি করতে প্রচুর পরিমাণে জল ব্যবহৃত হয় এবং এই নিরীহ পশুগুলি মারলে তাদের চোখের জলের একটা দামও আছে। তবে এই দুই মানুষ যারা অসাধ্য সাধন করে দেখিয়েছেন, তারা ক্যাকটাস থেকে চামড়া বানাচ্ছেন। ক্যাকটাস এমনিতেই সাধারণত কোনো কাজে লাগে না, মরুভূমিতে কাঁটা জাতীয় এক গাছ। এই গাছ থেকে চামড়া বানিয়ে তা ব্যবহারের উপযুক্ত করে তোলা হচ্ছে, যার ফলে বেঁচে যাচ্ছে লক্ষ লক্ষ পশু, পরিবেশের ভারসাম্য বজায় থাকছে। শুধু তাই নয়, চামড়াগুলিকে নানা রং দেওয়া হচ্ছে, আর এই প্রতিটা রং হচ্ছে প্রাকৃতিক রং, কোনো কৃত্রিম রং ব্যবহার করা হচ্ছে না। চামড়ার যা দাম, ক্যাকটাস দিয়ে তৈরি চামড়ারও একই দাম রাখা হয়েছে। এই চামড়া দিয়ে এই গাড়ির সিট, ব্যাগ, জুতো ইত্যাদি বানানো হচ্ছে। এবার আসি একটু বিস্তারিত। প্রতি বছর কয়েক হাজার কোটি কোটি প্রাণীকে হত্যা করা হয়। আন্তর্জাতিক বাজারে অন্যতম গুরুত্বপূর্ণ কাঁচামাল জীবজন্তুর চামড়া। এইসব নিরীহ প্রাণীদের কথা ভেবে চামড়ার দ্রব্য ব্যবহার করতে চায় না অনেকেই। চামড়ার বিকল্পই খুঁজছিলেন দুই বন্ধু আদ্রিয়ান লুপেজ এবং ভেলার্ড এবং মার্তেজ ক্যাজারেজ। শুরু করলেন নতুন স্টার্ট আপ ব্যবসা। কোম্পানির নাম আদ্রিয়ানো ডি মার্টি। চামড়ার বিকল্প হিসাবে তারা বেছে নিলেন এক প্রকার ক্যাকটাসকে, নাম হচ্ছে ডেজার্টো। এই ক্যাকটাসের গায়ের মোটা আস্তরণকে চামড়ার বিকল্প হিসাবে ব্যবহার করেছেন তারা। সম্পূর্ণ ভেষজ পদ্ধতিতে তৈরি হয় এই চামড়া। জলের অপচয় তেমন হয় না বললেই চলে, অথচ গায়ে দিলে আসল চামড়ার মতোই মনে হয়। এমনকি রং করার জন্য ন্যাচারাল ডাই ব্যবহার করা হয়েছে তাতে। Please like, follow, share and subscribe. Thank you.